হ্যালো বন্ধুরা, আমি পরবর্তী ভিডিও নিয়ে হাজির হলাম। আজকের চাকরির খবর হচ্ছে চিত্তরঞ্জন লোকোমোটিভ ওয়ার্কসে, ঠিক আছে, ওয়ার্কসে চারশো বিরানব্বইটি অ্যাপ্রেন্টিস, ঠিক আছে, চিত্তরঞ্জন লোকোমোটিভ ওয়ার্কসে চারশো বিরানব্বই জন অ্যাপ্রেন্টিস নেবে। তো কী কী শিক্ষক সাক্ষ্য শিক্ষাগত যোগ্যতা এবং কোন কোন পদে নেওয়া হবে, কবে শেষ তারিখ, সব আমরা ডিটেলসে আলোচনা করবো। চলো দেখা যাক। এই যে দেখতে পাচ্ছ, চিত্তরঞ্জন লোকোমোটিভ ওয়ার্কসে চারশো বিরানব্বই জন অ্যাপ্রেন্টিস নেবে। তারপর দেখো কী বলছে, পূর্ব রেলের চিত্তরঞ্জন লোকোমোটিভ ওয়ার্কস অ্যাপ্রেন্টিস হিসাবে চারশো বিরানব্বই জন লোক নিচ্ছে, নেওয়া হবে এসব ট্রেডে। তো কী কী ট্রেডে নেওয়া হবে সেটা হচ্ছে ফিটার, টার্নার, মেশিনিস্ট, ওয়েল্ডার, ঠিক আছে, ওয়েল্ডার। তারপর কী বলছে এখানে দেখো, welder, G and I, electrician, refrigeration and A C mechanic, painter, ঠিক আছে, এগুলো এই পদগুলোতে এখানে নেওয়া হবে। এখানে কি বলছে, অ্যাপ্রেন্টিস হচ্ছে একটি পদ, ঠিক আছে, অ্যাপ্রেন্টিস হচ্ছে একটা পদ। তারপর কি বলছে দেখো এখানে, আচ্ছা এখানে দেখো পদগুলো হচ্ছে ওটা, এটা না, এটা এখানে হচ্ছে ফিটার হচ্ছে একটা পদ, টার্নার, তিন নম্বরে হচ্ছে মেশিনিস্ট, তারপর হচ্ছে ওয়েল্ডার, জি অ্যান্ড I, তারপর হচ্ছে ইলেকট্রিশিয়ান, তারপর রেফ্রিজারেশন অ্যান্ড এসি মেকানিক, তারপর হচ্ছে পেন্টার। এইগুলি পদে এক দুই তিন চার পাঁচ ছয় সাত আটটা পদে কিন্তু নেওয়া হবে চারশো বিরানব্বই জনকে। এরপর কি বলছে এখানে, কারা কোন পদের জন্য যোগ্য, দেখো পরে কি বলছে, কোনো স্বীকৃত পর্ষদ বা বিশ্ববিদ্যালয় থেকে মোট অন্তত পঞ্চাশ নম্বর পেয়ে মাধ্যমিক পাসরা এনসিভিটির অনুমোদিত আইটিআই থেকে সংশ্লিষ্ট ট্রেডের সার্টিফিকেট কোর্স পাস হলে সংশ্লিষ্ট ট্রেডের জন্য যোগ্য, ঠিক আছে। যে কোনো স্বীকৃত পর্ষদ বা বিশ্ববিদ্যালয় থেকে মোট অন্তত পঞ্চাশ শতাংশ পঞ্চাশ শতাংশ নম্বর পেয়ে মাধ্যমিক পাসরা এনসিভিটির অনুমোদিত আইটিআই থেকে সংশ্লিষ্ট ট্রেডের সার্টিফিকেট কোর্স পাস হলে আবেদন করতে পারবে। এরপর পরবর্তী আমরা পেজে চলে যাবো। দেখে না তোমার প্রথমে যে দেখতে পাচ্ছ এখানে দেখে নাও, আমরা পরবর্তী পেজে যাবো, পরে বারো পাতা চলে যাবো পরে আমরা চলো পরে যাওয়া যাক বারোর পাতায়, দেখে নাও ওটা। দেখো বারোর পাতা আমরা চলে যাচ্ছি। দেখো বারোর পাতা আমি চলে এসেছি। দেখো এখানে কি বলছে, জন্য আবেদন করতে পারেন। ওপরের ওইসব ট্রেডে আইটিআই কোর্স পাস না হলে আবেদন করবে না। দেখো যত পদ আছে সব পদে কিন্তু কি বলছে আইটিআই পাস হতে হবে, ঠিক আছে? আইটিআই কিন্তু করা থাকতে হবে, না হলে তোমরা যদি অ্যাপ্লিকেশন করো তো সেটা কিন্তু বাতিল হয়ে যাবে। আইটিআই কিন্তু একদম দরকারই দরকার, ঠিক আছে? মাস্ট একদম দরকার। আইটিআই থাকতে হবে কি মাধ্যমিকের সঙ্গে আইটিআই পাস থাকতে হবে। হচ্ছে বয়স হতে হবে সাতাশ তিন সাতাশে মার্চ দু হাজার চব্বিশের হিসাবে পনেরো থেকে চব্বিশের মধ্যে। এখানে বয়সটা অনেক কমিয়ে দিয়েছে। হুম, সাতাশে মার্চের দু হাজার চব্বিশের হিসাবে থেকে পনেরো থেকে চব্বিশ বছরের মধ্যে বয়স হতে হবে। এরপর কি বলছে দেখো, তপশিলীরা পাঁচ বছর, ওবিসিরা তপশিলীরা পাঁচ বছর, ওবিসিরা তিন বছর আর প্রতিবন্ধী যথারীতি বয়সে ছাড় পাবেন। বলছে সব ট্রেডে এক বছরে পাবে না। আরও যতগুলো তোমাদের ক্যাটাগরি আছে প্রতিটা ক্যাটাগরি কিন্তু এক বছর করে ছাড় পাবে। এবার কোন ডিভিশনে করে শূন্যপদ, কোন ডিভিশনে করে শূন্যপদ সেটা আমরা দেখে নেব, এটা তোমরা একটু দেখে নাও। তারপর আমরা দেখে নেব কোন ডিভিশন করে শূন্যপদ আছে। দেখো পরে এখানে কি বলছে, ফিটারে আছে দুশোটা শূন্যপদ, মোট ফিটারে দুশো শূন্য পদ আছে, তার মধ্যে জেনারেল আছে একশো একটা, ওবিসিতে আছে চুয়ান্নটা, তপশিলি জাতিতে আছে তিরিশটা, তপশিলি উপজাতিতে আছে পনেরোটা। তারপর আছে দু নম্বর পদ হচ্ছে পোস্ট হচ্ছে টার্নার, টার্নার আছে টোটাল কুড়িটা, ঠিক আছে। তার মধ্যে আছে জেনারেলে দশটা, ওবিসিতে আছে পাঁচটা, তপশিলি জাতিতে আছে তিনটা, তপশিলি উপজাতিতে আছে দুটা। তারপর আছে পরের হচ্ছে পোস্ট আছে মেশিনিস্ট, ঠিক আছে, মেশিনিস্টে আছে ছাপান্নটা, ছাপান্নটা টোটাল পদ আছে, তার মধ্যে আছে জেনারেলে উনত্রিশটা, ওবিসিতে আছে পনেরোটা, তপশিলি জাতিতে আছে আটটা, তপশিলি উপজাতিতে আছে চারটা। তারপরের পদ হচ্ছে ওয়েল্ডার, ওয়েল্ডারে আছে অষ্টাশিটা, পরে ওয়েল্ডারে অষ্টাশিটা আছে, তার মধ্যে ওয়েল্ডারে আছে অষ্টাশিটা, তার মধ্যে দেখো পরে আমরা এখানে দেখে নিচ্ছি ওয়েল্ডার আছে অষ্টাশিটা, তার মধ্যে জেনারেল আছে চুয়াল্লিশ, ওবিসিতে আছে চব্বিশ, আর তপশিলি জাতিতে আছে তেরোটা, তপশিলি উপজাতিতে আছে সাতটা। তারপরে কী বলছে এখানে ইলেকট্রিশিয়ান, ইলেকট্রিশিয়ান আছে একশো বারোটা, এটা তোমরা দেখে নাও। তারপর পরবর্তী আমরা পেজে যাব। দেখো পরে কতটা আমরা আলোচনা করেন, একটা হচ্ছে ফিটার, একটা হচ্ছে টার্নার, তারপর তিন নম্বরে হচ্ছে মেশিনিস্ট, আর চার নম্বরে হচ্ছে ওয়েল্ডার, পাঁচ নম্বর হচ্ছে ইলেকট্রিশিয়ান। এবার দেখো পরে আমরা ইলেকট্রিশিয়ানে চলে যাব।
দেখো ইলেকট্রিশিয়ান কতগুলো আছে, ইলেকট্রিশিয়ান আছে একশো বারোটা, তার মধ্যে জেনারেল আছে সাতান্নটা, ওবিসিতে আছে তিরিশটা, তপশিলি জাতিতে আছে সতেরোটা, তপশিলি উপজাতিতে আছে আটটা। এরপরে আছে রেফ্রিজারেশন অ্যান্ড এসি মেকানিক, তার রেফ্রিজারেশন অ্যান্ড এসি মেকানিকে আছে চারটা শূন্য পদ টোটাল, তার মধ্যে আছে জেনারেল দুটো, ওবিসি আছে একটা, তপশিলি জাতি আছে একটা। তারপরে পোস্ট হচ্ছে পেন্টার, যে পরের পোস্ট হচ্ছে পেন্টার, পেন্টারের মধ্যে আছে জেনারেল বারোটা শূন্য পদ, তার মধ্যে জেনারেল আছে তোমার ছটা শূন্য পদ, ওবিসি আছে তিনটা, তপশিলি জাতি আছে দুটা, আর তপশিলি উপজাতি আছে একটা। এরপর তোমরা দেখে নাও, তারপরে আমরা পরবর্তী পেজে যাব, দেখে নাও ভালো করে, আবার আমি এখানে দেখিয়ে দিচ্ছি। দেখো এখানে দেখিয়ে দিচ্ছি। এবার বিজ্ঞপ্তি নম্বরটা এখানে দিয়েছে, দেখো আবার কী বলছে, এ পদের বিজ্ঞপ্তি নম্বর, এ পদের বিজ্ঞপ্তি নম্বর আছে এস টি স্ল্যাশ একশো সাতান্ন slash A I A I I A I T T part হচ্ছে স্ল্যাশ দু হাজার চব্বিশ, ঠিক আছে। এটা হচ্ছে বিজ্ঞপ্তি নম্বর, এটা হচ্ছে বিজ্ঞপ্তি নম্বর। এবার এখানে কী বলছে দেখো, এখানে বলছে উনিশশো একষট্টি সালের অ্যাপ্রেন্টিস আইন ও উনিশশো বাষট্টি সালের অ্যাপ্রেন্টিস নিয়মানুযায়ী ট্রেনিং তখন স্টাইপেন্ড পাবেন, হস্টেল নেই। ট্রেনিং শেষে চাকরি পাওয়ার সম্ভাবনা থাকলেও কোনো বাধ্যবাধকতা নেই। মাধ্যমিকে পাওয়া নম্বর দেখে ও আইটিআইয়ে কোর্স পাসের সার্টিফিকেট ও অন্যান্য প্রমাণপত্র দেখে প্রাথমিকভাবে প্রার্থী প্রাথমিকভাবে বাছা প্রার্থীদের শারীরিক সক্ষমতার জন্য ডাকা হবে। দেখো এখানে কী বলছে, ন এখানে বলা হয়েছে যে মাধ্যমিক, ঠিক আছে, এখানে বলা হয়েছে যে কি, এখানে দেখো ট্রেনিং শেষে চাকরি পাওয়ার কোনো সম্ভাবনা নেই, ঠিক আছে। মাধ্যমিকে পাওয়া নম্বর, তোমরা যে মাধ্যমিকের নম্বরটা পেয়েছো সে নম্বর আর আইটিআই কোর্স যেটা করেছো সেই নম্বর, ঠিক আছে। মাধ্যমিকের পাওয়া নম্বর এবং আইটিআই কোর্স করার পর যে নম্বরটা পেয়েছো সেই নম্বরটা দেখে এবং অন্যান্য প্রমাণপত্র দেখে তোমাদেরকে প্রার্থী বাছাইয়ের জন্য তোমাদেরকে শারীরিক সক্ষমতা পরীক্ষার জন্য তোমাদেরকে ডাকা হবে। কোনো কিন্তু এখানে লিখিত পরীক্ষা বা ইন্টারভিউ হবে না। এটা কিন্তু বহুত বড় একটা সুযোগ, কোনো লিখিত পরীক্ষা বা ইন্টারভিউ হবে না, একমাত্র মাধ্যমিকে পাওয়া নম্বর দেখে এবং আইটিআই কোর্সের সার্টিফিকেটের পাওয়া নম্বর দেখে এবং অন্যান্য প্রমাণপত্র দেখে তোমাদেরকে শারীরিক সক্ষমতার পরীক্ষার জন্য ডাকা হবে। কোনো লিখিত পরীক্ষা বা ইন্টারভিউ হবে না। দেখে নেওয়ার পর তোমরা এখানে তারপর এখানে কী বলছে সেটা আমরা পরবর্তী পেজে যে দেখে নেব।
দেখো পরে আমার পরবর্তী পেজে যাচ্ছি। এরপর কী বলছে এখানে, কোনো লিখিত বা ইন্টারভিউ হবে না, এটা আগে বলেছি। দেখো কী বলছে, উচ্চ শিক্ষাগত যোগ্যতা থাকলে বাড়তে কোনো সুযোগ পাবে না। যদি উচ্চ শিক্ষাগত যোগ্যতা থাকে তাও কোনো কিছু কোনো সুযোগ নেই। এবার কী বলছে এখানে, মোট শূন্য পদের এক দশমিক পঁচিশ গুণ প্রার্থীকে ডাকা হবে। যত শূন্য পদ আছে তার মধ্যে এক দশমিক পঁচিশ গুণ প্রার্থীকে ডাকা হবে। এরপর কী বলছে এখানে, মনোনীত হলে প্রার্থীদের রেজিস্টার্ড ইমেল আইডি ও মোবাইল নম্বরে এস এম এস পাঠানো যাবে। এরপর বলছে যে তোমরা যদি মনোনীত হয়, তোমরা যদি পাস করে যাও, পাস করতে গেলে কী বলছে, তোমাদেরকে রেজিস্টার্ড ইমেলের মাধ্যমে, ঠিক আছে, ইমেলের মাধ্যমে অথবা ফোন নম্বরের মাধ্যমে এস এম এস করে তোমাদেরকে জানানো হবে যে তোমরা অ্যালাউ হয়েছে, তোমরা পাস করেছো। এরপরে চলো দেখা যাক পরবর্তী পেজে কী বলছে, এটা তোমরা দেখে না। দেখো অপর কী বলছে এখানে। এবার কী বলছে, আগ্রহী প্রার্থীদের প্রথমে অ্যাপ্রেন্টিস হিসেবে নাম নথিভুক্ত করতে হবে পাঁচই এপ্রিলের মধ্যে। পাঁচই এপ্রিলের মধ্যে তোমাদেরকে নাম নথিভুক্ত করতে হবে অ্যাপ্রেন্টিস হিসাবে, ঠিক আছে, যে তোমরা অ্যাপ্রেন্টিস বটো কি না তার জন্য তোমাদেরকে নাম নথিভুক্ত করতে হবে পাঁচই এপ্রিলের মধ্যে। কোন ওয়েবসাইট দেখুন এখানে দেওয়া আছে W W dot apprenticeship India dot O R G, এই এই ওয়েবসাইটে তোমাদেরকে নাম নথিভুক্ত করতে হবে পাঁচই এপ্রিলে অ্যাপ্রেন্টিস হিসাবে। এরপর কি বলছে এখানে, এর জন্য বদ্ধ একটি ইমেল আইডি থাকতে হবে। এর জন্য এইসব প্রমাণপত্র স্ক্যান করে নেবেন: বয়স, শিক্ষাগত যোগ্যতা, caste certificate, E W S certificate ও আধার কার্ড। এছাড়াও পাসপোর্ট মাপের রঙিন ফটো ও সিগনেচার জেপিজি ফরম্যাটে স্ক্যান করে নেবেন। এটা তোমরা দেখে না। তার পরবর্তী পেজে আমরা যাচ্ছি, কী করতে হবে সেটা। তারপর দেখো কী বলছে এখানে, সে প্রথমে ওপর ওই ওয়েবসাইটে গিয়ে যাবতীয় তথ্য দিয়ে সাবমিট করলে রাম রেজিস্ট্রেশন হয়ে যাবে। দরখাস্ত করার পর system generated application form print করে নেবেন। আরও বিস্তারিত তথ্য পাবেন ও ওয়েবসাইটে, ঠিক আছে। এই ছিল আজকের খবর, ঠিক আছে, এই ছিল আজকের খবর। এখানে তোমরা পাঁচই এপ্রিলের মধ্যে তোমাদেরকে নাম নথিভুক্ত করতে হবে অ্যাপ্রেন্টিস হিসাবে, যেহেতু তোমরা অ্যাপ্রেন্টিস বটো কিনা, তোমার তোমাদের আইটিআই আছে কিনা, ঠিক আছে, আইটিআই কোর্স তোমাদের আছে কিনা, তোমার আইটিআই কোর্স বা সার্টিফিকেট আছে কিনা, তোমার আইটিআই কোর্স করেছে কিনা, তার জন্য তোমাদেরকে নাম নথিভুক্ত করতে হবে অ্যাপ্রেন্টিস হিসাবে পাঁচ এপ্রিলের মধ্যে এই ওয়েবসাইটে। তো এখানটা আশা করছি ভিডিওটা তোমাদের ভালো লাগেছে। যদি ভালো লাগে থাকে তাহলে লাইক, সাবস্ক্রাইব, শেয়ার করতে ভুলো না।